আমাদের আদিবাসীদের কাছে এই আলুটি ভীষণ প্রিয় হয়ে থাকে। তো এই আলুটি আমরা চাকমা ভাষায় বলি সিমে আলু আর বাংলা ভাষায় বলে কাঠআলু। তবে আমার জানা মতে প্রত্যেক আদিবাসীরা কিন্তু এই আলুটি বেশিরভাগ মানে সিদ্ধ আর পুড়িয়ে খেয়ে থাকেন। তো আমারও কিন্তু ভীষণ প্রিয় সিদ্ধ আর পুড়িয়ে খেলে এই আলুটি। তো আজকে একটু ডিফারেন্ট স্টাইলে আমি আমাদের আদিবাসী স্টাইলে আমরা যে বিভিন্ন ধরনের পিঠা বানাই তার সেম প্রসেসে কিন্তু আমি আজকে এই কাঠআলু দিয়ে বানাচ্ছি বড়া। তো ভিউয়ার্স, দেখতে থাকুন এই পিঠাগুলো আমি কিভাবে বানিয়ে খেলাম। তো এই আলুগুলো কিন্তু মাটিতে গাছ লাগিয়ে এক সময় মানে হচ্ছে এই যে পরিপক্ক হওয়ার পর এভাবে আলুগুলো বড় হয়, মানে এই সময়ে এই আলুগুলো পাওয়া যায়। এই আলুগুলো আজকে আমি সিদ্ধ আর পিঠা বানিয়ে খাবো। যেহেতু এই আলুগুলো মাটিতে বড় হয়, তাই আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম এই আলুগুলো। এই যে দেখেন, যেহেতু আমি বড়া পিঠা বানাবো, তার জন্য আমি এখন আলুগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই পিঠাগুলো বানাতে এখন আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি সবগুলো এখন এক এক করে রেডি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি পরিমাণ মতো নিয়েছি চিনি, তারপর দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর এই তো বিনি চালের গুঁড়া, তারপর ব্লেন্ড করে রাখা কাঠআলু। তো এখন হচ্ছে সবগুলো আমি একসাথে মিক্স করে নেব। সব কিছু আমার এখন মিক্সিং হয়ে গেলে একটি প্যানের সাহায্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব।
Siyan nahi ole ba?
এই তো ফাইনালি হচ্ছে আমার বড়া পিঠা বানানো কমপ্লিট। তো এখন হচ্ছে আমি আরও এক ফাঁকে আমি আলুগুলো সিদ্ধ করে নেব।